নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই Divya Jyotish চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করব ধনু রাশি নভেম্বর ২০২৫-এর মাসিক রাশিফল। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব স্বাস্থ্য, কর্মজীবন, অর্থ, প্রেম ও বিবাহ এবং পারিবারিক জীবন সম্পর্কে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধনুরাশি হল রাশিচক্রের নবম রাশি, যা বৃহস্পতি গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত। নভেম্বর মাস আপনার জন্য মিশ্র ফলাফল আনতে চলেছে। রাশির অধিপতি বৃহস্পতি অষ্টম ঘরে থেকে আধ্যাত্মিক উপলব্ধি বা অন্তর্দৃষ্টি এনে দিতে পারে। ১৬ই নভেম্বর পর্যন্ত রবি থাকবে একাদশে। এরপর রবি দ্বাদশ ঘরে প্রবেশ করলে ব্যয় বাড়তে পারে। মঙ্গল পুরো মাস জুড়ে থাকবে দ্বাদশ স্থানে, যা ঘুমের সমস্যা, অতিরিক্ত খরচ সংক্রান্ত চিন্তার ইঙ্গিত দিচ্ছে। ২৩শে নভেম্বর পর্যন্ত বুধ ও দ্বাদশ ঘরে থাকায় মানসিক অস্থিরতা বাড়তে পারে। তবে ২৩ তারিখের পর থেকে বুধ একাদশ স্থানে গমন করলে সুবিধার বার্তা আসবে। শুক্র ২ তারিখে একাদশ ঘরে প্রবেশ করবে। এই গ্রহ অর্থ, জনপ্রিয়তা ও সৌভাগ্যের উন্নতি আনার চেষ্টা করবে। শনি চতুর্থ ঘরে বক্রী থাকায় পারিবারিক বিষয়ে ও যানবাহনের ক্ষেত্রে ধৈর্য রাখা প্রয়োজন। এখন কর্মজীবন ও পেশা দিকটি দেখা যাক। দশম স্থানের অধিপতি বুধ ২৩ নভেম্বর পর্যন্ত দ্বাদশে থাকবে, ফলে কাজের ফলাফল তেমন সন্তোষজনক নাও হতে পারে। চাকরিজীবীদের জন্যে ২৩শে নভেম্বরের পর পরিস্থিতি অনেকটা ঘুরে দাঁড়াবে। নতুন কাজ, প্রমোশন বা ট্রান্সফারের সম্ভাবনা তখন বাড়বে। ব্যবসায়ীদের জন্য এই মাসে বিনিয়োগে সতর্কতা আবশ্যক। শনির বিপরীত অবস্থান নির্দেশ করছে অতিরিক্ত ঝুঁকি নেওয়া ঠিক নয়। আর্থিক বিষয়ে এই মাস আর্থিক দিক থেকে আশাব্যঞ্জক। ২৬শে নভেম্বর পর্যন্ত শুক্র একাদশ ঘরের নিজের রাশিতে অবস্থান করবে, যা লাভ, ইনসেন্টিভ, নতুন আয়ের পথ খুলে দিতে পারে। তবে নভেম্বরে অতিরিক্ত খরচের সম্ভাবনা আছে। সামগ্রিকভাবে নভেম্বর মাসে আয় বৃদ্ধি পেলেও ব্যয়ও কিছুটা বাড়বে, তাই ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। উচ্চশিক্ষার জন্য সময়টি তুলনামূলক শুভ। যারা বিদেশে উচ্চশিক্ষার চেষ্টা করছিলেন তারা সফল হতে পারেন। ২৩ তারিখের পর শুক্র ও বুধের মিলিত প্রভাব একাগ্রতা ও আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। স্বাস্থ্যের দিক থেকে মাসটি মিশ্র। বৃহস্পতি অষ্টমে থাকার ফলে পুরনো রোগ বা শারীরিক দুর্বলতা ফিরে আসতে পারে। যাদের সুগার ও হার্টের প্রবলেম আছে তারা সতর্ক থাকবেন।
এই সময় নিয়মিত যোগব্যায়াম, প্রাতঃভ্রমণ ও মেডিটেশন শারীরিক স্থিতি বজায় রাখতে সাহায্য করবে। প্রেমের ক্ষেত্রে এই মাসে কিছু বাধা আসতে পারে। মঙ্গল পঞ্চম স্থানের অধিপতি হিসেবে দ্বাদশে রয়েছে, ফলে সম্পর্কে দূরত্ব, ভুল বোঝাবুঝি বা ব্রেকআপের সম্ভাবনা হতে পারে। বিবাহিত জীবনে কিছুটা মানসিক দূরত্ব বা মতবিবাদ দেখা দিতে পারে, তবে শুক্রের প্রভাবে শেষ সপ্তাহে পুনরায় সুসম্পর্ক তৈরি হবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে নভেম্বর মাসে কিছু অস্থিরতা বা ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ দ্বিতীয় স্থানের অধিপতি শনি চতুর্থ ঘরে বক্রি থাকছে। নভেম্বর মাস ধনুরাশি জাতকদের জন্য ধৈর্য ও সচেতনতার মাস। কাজে কিছু বিলম্ব হলেও মাসের শেষে উন্নতির বার্তা মিলবে। অর্থের দিক থেকে সময়টি ভালো, তবে সঞ্চয়ের ক্ষেত্রে মনোযোগের দাবি রাখে। মাসের শেষ সপ্তাহে গ্রহ পরিবর্তনের সঙ্গে জীবনে আলো, ইতিবাচকতা ও নতুন সূচনা দেখা যাবে। প্রতিকারের জন্য ভগবান বিষ্ণু বা শ্রী নারায়ণের পূজা অত্যন্ত শুভ। নিজের বিশ্বাস ও নৈতিকতার পথে অটল থাকুন, তাহলেই নভেম্বর মাস আপনাকে দেবে শান্তি ও বাস্তব জীবনের উন্নতি। তাহলে প্রিয় ধনুরাশির বন্ধুরা, এই ছিল নভেম্বর মাসের রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। জ্যোতিষের আলোয় আপনার জীবন হোক আলোকিত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।